বিদেশ বিশ্বের একমাত্র দেশ যার নিজের কোনো সেনা নেই। নাগরিকদের সুরক্ষা দেওয়া হয় কিভাবে? আসুন জেনে নিই বিস্তারিত। বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে বেশিরভাগ দেশই মনে করে যে একটি শক্তিশালী সেনাবাহিনী থাকা খুবই গুরুত্বপূর্ণ। একটি দেশের শক্তি প্রায়শই সেনাবাহিনী এবং অস্ত্র কতটা আধুনিক এবং শক্তিশালী তার উপরই নির্ভর করে। অনেক দেশ আরো ভালো যুদ্ধ বিমান এবং শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে অন্যান্য দেশের থেকে এগিয়ে থাকার চেষ্টা করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এমনও এখন এক দেশ আছে যারা কোনো সেনাবাহিনী না রাখার সিদ্ধান্ত নিয়েছে। আপনি যদি ভাবছেন যে কোন দেশের বিরল পথটি বেছে নিয়েছে, সেই দেশের সন্ধানই দেওয়া রইল আজকের এই প্রতিবেদনে। ততক্ষণের জন্য যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। অনেক দিন আগে 1869 সাল iceland একটি সাহসী সিদ্ধান্তে উপনীত হয়েছিল যে তারা কোনো স্থায়ী সেনাবাহিনী রাখবে না। যদিও বেশিরভাগ দেশ তাদের সামরিক বাহিনী শক্তিশালী করার পদক্ষেপই নিয়েছিল সেই সময়, কিন্তু iceland হেঁটেছিল অন্য পথে। এর অর্থ এই নয় যে দেশটি সম্পূর্ণভাবে অরক্ষিত। iceland এখনো ন্যাটোর সদস্য। ন্যাটো কি? এই ন্যাটো হলো একটি আন্তর্জাতিক গোষ্ঠী যার সদস্য দেশগুলি একে অপরকে রক্ষা করতে বদ্ধপরিকর। বিশ্বজুড়ে শান্তিরক্ষা মিশনে সহায়তা করার জন্য iceland এর একটি বিশেষ দল রয়েছে যার নাম ক্রাইসিস রেসপন্স ইউনিট। এই দলটি সম্পূর্ণ সেনাবাহিনী নয়, তবে প্রয়োজনে তারা গুরুত্বপূর্ণ মিশনে সহায়তা করে। 1951 সালে iceland মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে, যার ফলে আমেরিকা iceland এ একটি সামরিক ঘাঁটি স্থাপন করে এবং iceland প্রতিরক্ষা বাহিনী নামে একটি বাহিনী তৈরি হয়। 50 বছরেরও বেশি সময় ধরে এই ঘাঁটিটি দেশটিকে রক্ষা করতে সাহায্য করেছিল। তারপর 2006 সালে ঘাঁটিটি বন্ধ করে দেওয়া হয়, কিন্তু সে দেশে কোনো সৈন্য না রেখে আমেরিকা iceland কে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। iceland ন্যাটো বন্ধু নরওয়ে, ডেনমার্ক এবং অন্যান্য মিত্র দেশের সঙ্গেও ঘনিষ্ঠভাবে কাজ করে। তারা সামরিক ও নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সহায়তা করে থাকে একে অপরকে।
ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে ব্রাসেলসে বৈঠকের পর iceland এর প্রধানমন্ত্রী জানিয়েছেন, নিরাপত্তা ও প্রতিরক্ষার জন্য একটি নতুন পরিকল্পনার উপর কাজ চলছে। তিনি আরও জানিয়েছেন, আগামী বছরগুলিতে iceland প্রতিরক্ষা খাতে আরও বেশি অর্থ ব্যয় করবে। যদিও iceland এর নিজস্ব সেনাবাহিনী নেই, তবু ন্যাটো দেশটিকে একটি গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে রেখে এবং মহাসচিব জোটকে সাহায্য করার ক্ষেত্রে iceland এর গুরুত্বপূর্ণ ভূমিকার প্রশংসা করে। দেশটি বিমান প্রতিরক্ষা এবং র্যাডার সিস্টেম পরিচালনা করে। এটি ন্যাটো বিমান এবং মিশনের জন্য স্থান, সহায়তা এবং সুযোগ সুবিধাও প্রদান করে। তার উপরে iceland নিয়মিতভাবে বৃহৎ প্রশিক্ষণ অনুষ্ঠানের আয়োজন করে, যেমন ন্যাটোর শীর্ষ সাবমেরিন বিরোধী মহড়া ডাইন্যামিক মঙ্গুজ। আরও চমক রয়েছে iceland এ। এটি পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনো ধরনের মশা নেই। iceland এ কোনো সাপ বা অন্যান্য সরীসৃপও নেই। এই কারণেই দেশটিকে সাপমুক্ত দেশ বলা হয়। সবচেয়ে মজার তথ্য হলো, iceland এর হ্রদ, পুকুর, জলাভূমি এবং প্রায় 13,000 প্রজাতির বিভিন্ন প্রাণী রয়েছে, তবুও মশা বেঁচে থাকে না। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং এরকমই জানা অজানা জিনিস জানতে চাইলে এখনই ভিডিওটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।